হ্যালো এভরিওয়ান, বিশ্বকর্মা পুজোর সেকেন্ড ব্লগে সবাইকে স্বাগত। তো আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি দোকানে। এবার আমরা সবাই প্রতিযোগিতায় নাম দিয়েছি, মোমবাতি জ্বালানো আর শঙ্খ বাজানো প্রতিযোগিতায়। তো এবার আমরা খেলা শুরু করব। শুরু প্রায় অলরেডি হয়ে গেছে। প্রথমে দিদি শুরু করেছিল, তারপর দাদা শুরু করেছিল। তো সবাই দশটা এগারোটার মতো করে জ্বালিয়েছে মোমবাতি, বেশি জ্বালাতে পারেনি। তো দশটা আটটা এইভাবে জ্বালিয়েছিল। তারপর দিদিভাইয়ের বড় মেয়ে বারোটা মোমবাতি জ্বালিয়েছিল কিছুক্ষণ পর। এবার ছোট মেয়ে এসেছে, তারপর ছোট মেয়ে জ্বালিয়েছিল প্রায় তেরোটার মতো মোমবাতি। তো এখনও পর্যন্ত হায়েস্ট আছে। তারপর এবার আমার রাউন্ড ছিল, তো আমি তো খুবই কম জ্বালিয়েছিলাম, চারটে মোমবাতি জ্বালিয়েছিলাম, দুঃখের বিষয়। তো এই বোনটাও ছিল, বারোটা মোমবাতি জ্বালিয়েছিল। তারপর এবার পিসির নাম্বার চলে এসেছিলো, পিসিও আটটা মোমবাতি জ্বালিয়েছিল, তারপর এই ভাইটাও জ্বালিয়েছিল। তো এক এক করে সবাই জ্বালাতে শুরু করলো। তো খুবই আনন্দ করেছিলাম সেই দিনে। তো তারপর চলে আসলো তোমাদের দাদা ভাইয়ের নাম।
তিন, চার, পাঁচ, অনেক কষ্ট করে, ছয়, ছয়, সাত, এই দাঁড়া, ছয়, সাত, নয়,
তিন, অন্য করে জ্বালা, অন্য জ্বালা, অন্য জ্বালা, অন্য জ্বালা, যেগুলো ছটা পঞ্চাশ সেগুলো জ্বালা। অনেক পাটি আছে। দশ,
দশ, দশ হবে না,
এগারো, হবে, এগারো,
বারো।
বারো,
তারপর তোমাদের দাদা ভাই বারোটা মোমবাতি জ্বালিয়েছিল। তারপরে এই সুমন ছিল, তো এর হচ্ছে মোমবাতি জ্বালানোর আগেই দেশলাই কাঠি নিভে গিয়েছিল, তো চান্স পেয়েছিল, তারপরেও আবার নিভে গেছে। তারপরে দাদার ছেলে ছিল, সেও জ্বালিয়েছিল। এইভাবে সবাই আমরা সবাই জ্বালিয়েছিলাম, কিন্তু ঠাকুরমশাই কেন বাদ যাবে, তো ঠাকুরমশাই আমাদের সাথে খেলেছিল। তো তারপর এই খেলা হয়ে যাওয়ার পর শুরু হলো শঙ্খ বাজানা প্রতিযোগিতা। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ও ও হাততালি, ও সুপার সুপার, হাইয়েস্ট পনেরো সেকেন্ড আটষট্টি। হাততালি, হাততালি, সাবাস। ও বাবা, বিশাল বিশাল বিশাল।
চলো স্টার্ট।
দাঁড়া, দাঁড়া, অনিমা স্টার্ট গো।
তো এইভাবেই খেলাগুলো সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হয়ে যাওয়ার পর পুজো হচ্ছিল।
ইদং পাদ্যং তুলসীপত্রং গাং গঙ্গাৈ নমঃ। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী।
পর আমাদের শুরু হলো পুরস্কার বিতরণী। তো প্রথমে মোমবাতি জ্বালাই ফার্স্ট হয়েছে দাদার ছোট মেয়ে, সেকেন্ড হয়েছে বড় মেয়ে।
এই রে গান্ধীজিকে দিল্লি যাবে।
শঙ্খ বাজানো প্রতিযোগিতাতে ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম আমি, তো খুব খুশি হয়েছিলাম। তো সবাইকে প্রণাম করে নিলাম, সত্যি খুবই খুশি ছিলাম। সেকেন্ড হয়েছিল দিদিভাই, হয়েছিল সেকেন্ড, আর থার্ড হয়েছিল পিসি শঙ্খ বাজানো প্রতিযোগিতায়। তো এইভাবেই আমাদের খেলার পর্ব শেষ হলো। তো প্রথম প্রাইজ ছিল মগ, জলের মগ, সেকেন্ড প্রাইজ ছিল ক্যাডবেরি, আর থার্ড প্রাইজ ছিল এই পেন, এটা সেকেন্ড প্রাইজ ছিল। তো খুব মজা করলাম, আনন্দ করলাম। এই পুজো কটা দিন খুব আনন্দ করলাম। বিশ্বকর্মা পুজো ঠাকুর তিন দিন ছিল, তো আমরা সবাই মিলে নাচ করেছিলাম, খুব মজাই কাটছিল দিনগুলো। তো সবাই সবাই খুব আনন্দ করেছিলাম। তো স্মৃতি হিসাবে এটুকুই রয়ে গেল, ক্যামেরার মধ্যে বন্দি হলো। তো যাই হোক, খুব ভালো লাগলো, এইভাবেই আনন্দ করলাম বিশ্বকর্মা পুজোয়। আমরা তো আনন্দ করলাম, তার সাথে সাথে দাদা ভাইরাও যে দোকানে এত সব পরিশ্রম করে কাজকর্ম করে, তো একটা দিন তো আনন্দ করার সুযোগ সবার থাকে। তো দাদা ভাইদের পারফরমেন্সগুলোও ছিল খুব সুন্দর, সবাই একটা একটা গানে চুষ করে নেচেছিল। তো এই ভাইটাও কিন্তু খুব সুন্দর নাচ করেছিল। সত্যিই সবাই খুব আনন্দ করছিলাম, সবাই তো খুব সুন্দর নাচ করলো। তো দাদার ছেলেকে বা কেন বাদ যাবে, তো এও কিন্তু খুব সুন্দর নেচেছিল। তো গানগুলো দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। তারপরে ছিল আমাদের ঠাকুর বরণের একটা পর্ব, এটা ছিল পরের দিনের ভিডিও বিজয়া দশমীতে। তো বিজয়া পুজোর কিছু রিচুয়ালস ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তারপরে আমরা সবাই ঠাকুরকে বরণ করে নিলাম। তো এবার আমাদের ঠাকুর নামানোর পালা, নিচে যাবে। তো দোকান থেকে তারপর নিচে নামানোর জন্য সবাই ব্যবস্থা নিচ্ছে। তো এই দেখো, ওপর থেকে নিচে নামাতে একটু অসুবিধাই হচ্ছিল, ঠাকুরটা যেহেতু একটু বড় ছিল। তারপর অনেক কষ্টে সবাই মিলে নিচে নামিয়ে নিয়েছিল। এবার কিছুক্ষণ পর একটা গাড়ি এসেছিল, বড় একটা লরি ভাড়া করেছিল। তো সেইটা নিয়ে অনেক দূরে বিসর্জন করতে যাব, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো দূর। তো সবাই তো আবির মেখে সবাই নাচানাচি করছিল, গাড়ির মধ্যেই বক্স চলছিল, তো সবাই গান চালাচ্ছে, সবাই নাচছিল, খুব আনন্দ করে করেই গোটা রাস্তায় যাচ্ছিলাম। কিন্তু মাঝপথে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবাই তো খুব সুন্দর আনন্দ করছিল, কিন্তু একটাই দুঃখের বিষয়, তো এত ঠাকুর ওখানে বিসর্জন হয়, তো গাড়ি একটাও পাওয়া যাচ্ছিল না। তাই জন্য একটা বড় লরি ভাড়া করেছিল, তাও আবার কয়লা বয়ার লরি। তোর আবির মেখে যতটা না গায়ে কালার রং হয়েছিল, হাতের কয়লার গাড়িতে কালি মেখে আমরা একদম ভূত হয়ে গেছিলাম। প্রচুর সবাইয়ের গায়ে ছিল কালি ভর্তি, আবিরের সাথে সাথে কালি ভর্তি। তো মেঘ দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম অন্ধকার হয়ে এসেছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে ভাবছিলাম যাব, এতটাই জোরে বৃষ্টি হচ্ছিল। তো উপরে তিরপল দিয়ে তারপর ঢাকা হয়েছিল গাড়িটা। তো অন্ধকার হয়ে গেছিলো। কিছুক্ষণ পর আবার বৃষ্টিটা থামতে আবার আমরা সবাই আনন্দ করে করে যাচ্ছিলাম। তো সবাইয়ের গায়ে ছিল কালি আর আবির। তো সবাই কিন্তু খুব আনন্দ করছিলাম, আর প্রচণ্ড ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল। আর ওয়েদারটা এবার তারপর খুব সুন্দর হয়ে গেছিলো। সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম, রাস্তার সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। অনেকটা দূর গেছিলাম, এক থেকে দেড় ঘন্টার মতো প্রায়। তো আমার ছেলে হাতে দেখো কেমন কালি, শুধু আমার ছেলে নয় সবার হাতে। খুব মজা করছিল আমার ছেলেও, সবাই খুব আনন্দ করছিল, সত্যিই খুব আনন্দ করছিলাম সবাই মিলে। তো তারপর কিছুক্ষণ পর যাওয়ার পর একদম অন্ধকার হয়ে গেছিলো। তো দেখো বন্ধুরা, হাত দেখাচ্ছে আমার ছেলে, কালি হয়ে গেছে। তো এই যে সূর্যটা প্রায় ডুবো ডুবো অবস্থা, গোটা রাস্তার মাঝখান থেকে যাচ্ছি আমরা। দেখো বন্ধুরা, একদম অন্ধকার হয়ে গেছিলো। কিছুক্ষণ যাবার পরে আমরা পৌঁছে গেলাম বড় একটা ঝিলের সামনে। তো সেখানে গিয়ে ঠাকুর বরণ করে আমরা এবার বিসর্জন দিয়ে দেবো। তো ভিডিওটা সবাইয়ের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা। টাটা সবাইকে।